Good morning and welcome back our channel Sanjiblipika all is. সবসময় মনের কথা বলে, মন ভালো রাখার কথা বলে, অবশ্যই মন ভালো করারও কথা বলে, কারণ মন ভালো না থাকলে কিছুই ভালো থাকে না। এই জন্য মনটাকে সবসময় আমাদের ভালো রাখতেই হবে। আর এর সাথেই আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকেই বেশ ভালো বৃষ্টি টিপ টাপ টিপ টাপ করে পড়ছে।
রাখবো আসছিস নাকি?
রিশানের ওটসের স্যারেলাকটা আমার কাছে একদমই বাড়ন্ত হয়ে গেছে, তাই জন্য সকাল সকালই এখন আগে ওটটা বানাচ্ছি, কারণ আজকে ওকে ওটসের স্যারেলাকই দেবো। যদিও এটা আমি বেশিরভাগই আগের দিন প্রিপেয়ার করে রাখি, কিন্তু যাই হোক কোনোভাবে কালকে আর আমার হয়ে ওঠেনি। তাই দেখো সেই আগের মতনই তোমার সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম, ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপরে গুঁড়ো করে নেবো। আজকে ভাবছি ওর বাবাকেও ওটস মানে ওটসটাই দিয়ে দেবো ভাবছি ব্রেকফাস্টে, দেখা যাক কী দেওয়া যায়। কি হচ্ছে?
জয় রাধে রাধে,
গুড মর্নিং সবাইকে বলে দাও।
প্রসাদ চলবে,
তোমার পাখানা নামাবে?
জয় রাধে রাধে,
প্রসাদ চলবে।
ওই দেখো ঠাম্মা প্রচার দিচ্ছে, ওই দেখো।
জয় রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ জয় রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ জয় রাধে রাধে গোবিন্দ।
গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো।
একজনকে জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তবে সে এখন এই যে ঠাম্মার পেছন পেছন যাচ্ছেন।
বাবা নিজে বেরিয়ে আসবে, আমাকে ধরা দেবে না।
ও মানে কেউ ওকে হেল্প করতে পারবে না, ওখান থেকে ও একা একাই ডিঙিয়ে ডিঙিয়ে যাবে।
তাই বলতে গেলাম
ওই দেখো যাচ্ছে, দেখো ওই জায়গাটা জানো তো, এ দেখো, ওই দেখো, ওই দেখো, ওই বাস চলে গেল ওদিকে যাক। আর এখানে হচ্ছে এই যে এখানে হলো বাবার ওটস, এখানে হলো ছেলের ওটস, তো দুটো দু রকমের ওটস। এই যে আমি বাচ্চার জন্য এই যে সাফোলা ওটসের এটা ব্যবহার করি।
জলের গামলা মগ
ওটসের সেরেলাকটা বেশ চটজলদি হয়েও যায় এবং অবশ্যই ভালো তো অবশ্যই, অনেক কিছু ওটসের গুণ আছে সেটা আমরা সবাই জানি, পেছনে লেখাগুলো দেখলেই জানা যায়। চলো, আয়রন, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, প্রচুর জিনিস।
রাধে রাধে স্নান করা।
ছেলে সকাল সকাল বাবাকে প্রচুর কাজ করিয়ে দিয়েছে। এই দেখো এখানে কিছু একটা ফেলেছে, কি ফেলেছে জানো? রিমোট না, পাখার রিমোটটা। এবার বাবা আর খুঁজে পাচ্ছে না। আমি খুব খুশি হয়েছি জানো তো, আমি খুব খুশি হয়েছি।
আটকে আছে না, আমি আটকে আছে।
সমানে বললাম সরাও, কিছুতেই সরালো না।
জয় ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো শিবায়। স্বয়ম্ভু জয়। এই যে স্বয়ম্ভু, দেখি আমাদের স্বয়ম্ভু কি করছে। এই যে দেখো, দেখো কাণ্ডটা দেখো। এই যে বেলপাতা মাথায় নিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে বেলপাতা মাথায় নিয়েছে স্বয়ম্ভু, কিন্তু চুপ করে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
আয় বাবা আয়। পুজো দেওয়া কমপ্লিট। তারপর দেখো দুপুরে খেতে বসে পড়ছি। এই যে খাবারে রয়েছে প্রতি সোমবারের মতন সেদ্ধ ভাত, মানে আতপ চালের সেদ্ধ ভাত, আর হচ্ছে আলু ভাতে। ওটাও ঘি দিয়ে মাখা, এটাও ঘি দিয়ে, সন্দক লবণ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড়, একটু ঝাল ঝাল করে না খেলে ভালো লাগে না, তাই জন্য ঝাল ঝাল করেই খাচ্ছি। আর হ্যাঁ, এইভাবে আমি কিন্তু আমার মতন করে নিয়ম মানি, কে কীভাবে মানে আমি জানি না, আসলে কারোরটা দেখার মনে হয় না আমাদের কারোর দরকার আছে। সব সময় সব কিছু দেখবে, নিজের মতন করে করবে, তাতে তুমিও খুব ভালো থাকবে আর তোমার বাড়িও খুব ভালো থাকবে। সন্ধেবেলায় চলে এলাম, এখন দু তিনটে কাজ আছে। কি কাজ না, এই যে রিশানের বোতল পরিষ্কার করবো, আর এইটা দিয়ে পরিষ্কার করি, জানো তো খুব ভালো, খুব সুন্দর ফেনা হয় জিনিসটা। খুব ছোটো থেকে রিশানের বোতল আমরা এটা দিয়েই পরিষ্কার করি, ওষুধের দোকানেই কিনতে পাওয়া যায়। রিশানের দুটো বোতল এখন এটা দিয়ে পরিষ্কার করে নেবো। আর রিশানের সন্ধেবেলায় আজকে বানাচ্ছি সুজি, ওই যে নর্মাল সুজিটাই একটুখানি খুব সামান্য ঘি দিয়ে ভেজে তারপরে জল দিয়ে দিই। আর হ্যাঁ, তাল মিছরি এনে রেখেছি, যেদিন মনে হয় সেদিন একটু করে দানা দিয়ে দিই তাল মিছরির, ব্যাস হয়ে যায়। এইভাবেই দিতে হয়, কারণ ডক্টর বলেন এই সময় নুন চিনি বেশি দিতে না। আজকে সারাটা দিন বেশি ব্লগ করতে তোমাদের সঙ্গে পারলাম না, আসলে বুঝতেই পারছো একেতে তো একটু হলেও অন্যরকম দিন কাটাচ্ছি, মানে খাওয়া দাওয়ার দিক থেকে, তার মধ্যে রিশান আমাদের তো আছেনই, তো সব নিয়ে ঠিক মতন ব্লগটা হয়নি আমিও জানি, বাট যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। আর রাতে এই যে মামুনি আমায় করে দিয়েছে আলুর তরকারি আর পরোটা।